আসসালামু আলাইকুম, Alfa Ranna Ghor পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করে দেখাবো লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি। এজন্য এখানে আমি লাউটাকে গোল গোল করে কেটে নিয়েছি। আর নিয়েছি চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং ধনেপাতা কুচি। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এখন এর মাঝে আমি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এখন এর মাঝে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। ভাজা হওয়ার জন্য অপেক্ষা করি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এর মাঝে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। হলুদ মরিচ দিয়ে আমি একটু ভেজে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি লাউগুলো, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন আমি ঢেকে দিচ্ছি। আমি কিছুক্ষণ পর পর এভাবে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। দেখেন এই যে লাউগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি খুব অল্প করে পানি দেব। এখন এর মাঝে আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন ঢেকে দিচ্ছি।
আমার রান্না করা হয়ে গেছে, লাউ দিয়ে চিংড়ির তরকারি হয়ে গেছে। আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।